প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি শুক্রবার দিনের নফল নামাজ আদায় ব্যাপারে। অর্থাৎ শুক্রবার দিনে কত রাকাত নফল নামাজ পড়তে হবে, কোন সময়ে পড়তে হবে, কি কি সূরা দিয়ে পড়তে হবে এবং এই নামাজের ফজিলাত কি, পুরো বিষয়টি জানার জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ধীর স্থিরভাবে দেখতে থাকুন। কিতাবের ভিতরে বর্ণিত আছে, হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুম্মার দিন একটি নামাজ আছে যে মুমিন বান্দা সূর্য পূর্ণরূপে উদিত হওয়ার পর উত্তম রূপে অজু করে ঈমান ও সওয়াবের আশায় চাশতের দু রাকাত নামাজ পড়ে, তার জন্য আল্লাহ তাআলা দুশো নেকি লেখেন এবং দুশো গুনাহ ক্ষমা করেন। যে চার রাকাত পড়ে আল্লাহ তাআলা জান্নাতে তার চারশো মর্যাদা উঁচু করে দেন। যে আট রাকাত পড়ে তার আটশো মর্যাদা উঁচু করে দেন এবং সকল গুনাহ মাফ করে দেন। আর যে বারো রাকাত পড়ে তার জন্য বারোশো নেকি লিপিবদ্ধ করেন, বারোশো এবং বারোশো মন্দ কর্ম তার আমল নামা থেকে মুছে দেন এবং জান্নাতে বারোশো মর্যাদা বৃদ্ধি করেন। হজরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক জুম্মার দিন জামে মসজিদে প্রবেশ করে এবং জুম্মার আগে চার রাকাত নামাজের প্রত্যেক রাকাতে আলহামদু একবার, সূরা ইখলাস পঞ্চাশ বার পাঠ করে, সে মৃত্যুর সময় বেহেশতে তার ঠিকানা দেখে নেবে অথবা তাকে দেখিয়ে দেওয়া হবে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।